আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় যুবক ভাই, শুধু আপনার জন্য আজকের আমার এই ভিডিওটা বানানো উদ্দেশ্য, কারণ এই গুনাহের মধ্যে সবচাইতে লিপ্ত থাকে বেশি আমার যুবক ভাইরা। এজন্য সবার জন্যই বলছি, বিশেষ করে যুবকদের জন্য বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। এ হাদিসটার অর্থ হলো যে টাকনুর নিচে যেই অংশটুকু লুঙ্গি অথবা পায়জামা দ্বারা আবৃত থাকে, ঢেকে থাকে, ওই অংশটুকু জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। এই আপনি হাদিস দ্বারা কি বুঝলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা বোঝাতে চাইলেন যে আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে আমরা লুঙ্গি পরি অথবা প্যান্ট পরি অথবা পায়জামা পরি, এই জামাগুলো বা পায়জামাগুলো আমরা টাকনুর নিচে পরি, অথচ টাকনুর নিচে পায়জামা পরা, প্যান্ট পরা এটা পুরুষদের জন্য হারাম কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি টাকনুর নিচে প্যান্ট পরল সেই ব্যক্তির ওই টাকনুর নিচের অংশটুকু জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। আজকে আমাদের সমাজের নিয়মটা পাল্টে গেছে। যেমন মহিলারা, তাদের উচিত ছিল সম্পূর্ণভাবে ঢেকে চলা, কিন্তু মহিলাদের জামা হয়ে গেছে অত্যন্ত শর্ট আর পুরুষদের জামা হয়ে গেছে অত্যন্ত লম্বা, উল্টো হয়ে গেছে আর কি। যেখানে পুরুষদের উচিত ছিল যে তারা টাকনুর উপরে প্যান্ট পরবে, সেখানে একজন মহিলা টাকনুর উপরে তাদের জামাগুলো ব্যবহার করে, তাদের যেই পোশাক আছে সেগুলো ব্যবহার করে।